এই ভিডিওটা শুধুমাত্র আমরা বিনোদনের উদ্দেশ্যে তৈরি করেছি।
ওই তো একটা সাইকেল ওয়ালা মানুষ।
ধর শালা ধর।
ওই নিমক গরম দিছে না, দাঁড়া শালার বেটাকে দিয়ে উচিত শিখিয়ে দিই। ওরে বাবা রে, আসলে লাগছে।
সরস্বতী পূজা বানান করো তো।
কাকা, ওই বাড়িটা থেকে আগে নিয়ে আসি, তারপরে তোমার বাড়ি নেবো। হ্যাঁ হ্যাঁ, আসো আসো।
সরস্বতী পুজো তো এসে গেল রে, চান্দা টান্দা তো তুলতে লাগবে।
চান্দা তো তুলবো রে, কে ক্যাশিয়ার হবে কে সেক্রেটারি হবে সেটা তো আলোচনা করতে লাগবে।
ওসব কিচ্ছু হবে না, প্রতি বছর তোরা ক্যাশিয়ার হোস, এবার তো আমি ক্যাশিয়ার হবো।
ওগুলো কোনো চিন্তা, এবারে আমি হবো।
প্রতি বছর আমি হই, এই বছর আমি হবো।
এবার ক্যাশিয়ার লাগবে চঞ্চলা তাগড়া, যেমন আমি দুই আর দুই পাঁচ হয়। দেখ
রে, দুই আর দুই চার হয়, পাঁচ হয় না রে।
তুই আমার থেকে বেশি জানিস, দুই আর দুই পাঁচ হয়, ক্যাশিয়ার আমি না তুই?
তোদের দ্বারা কোনো কিছু হবে না, আমার মতো ক্যাশিয়ার লাগবে।
তা বলতো পাঁচশো আর দুইশো কত হয়?
কত হয়? ছয়শো হয়।
তোদের পাঁচশো দুইশো ছাড়ো, চলো আগে চান্দাটা তুলি।
চলো চলো
চলো।
ট্রেন থেকে বাস, বাস থেকে হেলিকপ্টার, হেলিকপ্টার থেকে প্লেন, যত গাড়ি ঘোড়া হাড্ডি দেওয়া মানুষ আছে সবাইকেই চান্দা ধরতে হবে। ওই তো একটা সাইকেল ওয়ালা মানুষ।
ধর শালা ধর।
এ, তোরা চাঁদা না, আমি পেচ্ছাপ করে আসতেছি। সরস্বতী পূজা চাঁদা দাও। ওই স্যার, কিসের চাঁদা? কোন টাকা চাঁদা চাঁদা আবার নাই। সরস্বতী পূজা বানান কর, বানান কর, কোনো চাঁদা না। হ্যাঁ চাঁদা ছোট ছোট ছাওয়া। গেছে রে গেছে, লোকটা গেছে। মুই প্রথমত টের পেয়েছি লোকটা খুব খতরনাক। যাং এবার যা দুটো কথা কয় আসং, এই যে লাঠি এখন পাইছং। এই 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 সাইলেন্ট গিয়া। ওই নিমক গরম দিছে না, দাঁড়া শালার বেটাকে দিয়ে উচিত শিখিয়ে দিই। এই দাও শালা। ওরে বাবা রে, আসলে লাগছে। ও কাকা, বাড়িতে আছেন? সরস্বতী পূজা চাঁদা।
চাঁদা নিবার আসছেন?
হ্যাঁ।
সরস্বতী পূজা বানান করো তো।
কাকা, ওই বাড়িটা থেকে আগে নিয়ে আসি, তারপরে তোমার বাড়ি নেবো। হ্যাঁ হ্যাঁ, আসো আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি। এই বিরক্ত করেন না, তাড়াতাড়ি চলো। এবার তো বানান মুখস্থ করছো, এবার যাই আগে বানানটা এখন, বানানটা এখন। কাকা আছি।
আছেন?
হ্যাঁ আছি।
সরস্বতী পূজা বানান কত?
দন্তের স বসনটা।
এই ইংলিশে কও, বাংলাতে নয়।
দাঁড়া গো, মুই তিন মিনিটের মধ্যে আসে দেখছং। আই রে,
হ্যাঁ, ये क्या हो गया? ये ये क्या सुन रहा हूँ मैं?
হিন্দি দিয়ে খাওয়া লাগবে না, বাংলা দিয়ে খাওয়া লাগবে না, কি দিয়ে খাওয়া লাগবে কও? সরস্বতী বানান।
তোকে ইংলিশ দিয়ে কইতে হবে না, তোকে বাংলা দিয়ে কইতে লাগবে না। তুই আমার নামটা লেখ, শ্রীমান দেবজিৎ ঠাকুর চৌধুরী, ইন্টেলিজেন্ট ডিপার্টমেন্ট।
ই বাবা, কান্না দিল। এই, এই, চল, চল, এই চল। বাবাটা হবে না, মারি ফেলাম। চল, বাবা।
ও ভাইস্তা পাঁচ টাকা নিয়ে যাও, পাঁচ টাকা আছে। ও চলটু ভাইস্তা পাঁচ টাকা নিয়ে যাও। আসো।
তোর পাঁচ টাকা, পাঁচ টাকা গুষ্টি মারে রে, গুষ্টি মারে।